নমস্কার, আমি astrosreedeep। আজকের আলোচনার বিষয় দু হাজার পঁচিশ সালের নভেম্বর মাস কেমন যাবে কর্কট রাশির জাতক জাতিকাদের সে বিষয় নিয়ে। তবে মূল আলোচনা যাওয়ার আগে কয়েকটা বিষয় কিন্তু আমাদের একটু জেনে নেওয়ার প্রয়োজন আছে। এই যে আলোচনা, এই যে রাশিগত ফলাফল, এটা বিশেষত নভেম্বর মাসে গ্রহদের অবস্থানের পরিপ্রেক্ষিতেই। কর্কট রাশির জাতক জাতিকাদের ব্যক্তিগত জন্মকুণ্ডলিতে গ্রহদের অবস্থান যদি শুভ অবস্থায় থাকে এবং তার সাথে সাথে বর্তমান সময়কার গ্রহদের দশা অন্তর্দশার ফলাফলও যদি শুভত্বের দিকে নির্দেশ করে, তাহলে শুভ ফলের পরিমাণ যেমন অনেকাংশে পজিটিভ হবে, তেমনই কর্কট রাশির জাতক জাতিকাদের ব্যক্তিগত জন্মকুণ্ডলিতে গ্রহদের অবস্থান যদি অশুভ অবস্থায় থাকে এবং তার সাথে সাথে ব্যক্তিগত জন্মকুণ্ডলিতে গ্রহদের দশা অন্তর্দশার ফলাফলও যদি অশুভত্বের দিকে নির্দেশ করে, তাহলে শুভ ফলের পরিমাণ অনেকাংশে কম হবে। সুতরাং এই যে নভেম্বর মাসে গ্রহদের অবস্থানের পরিপ্রেক্ষিতে যে রাশিগত ফলাফল, তার সাথে কর্কট রাশির জাতক জাতিকাদের ব্যক্তিগত জন্মকুণ্ডলিতে গ্রহদের অবস্থান এবং গ্রহদের দশা অন্তর্দশা ফলের মধ্যে একটা বৈষম্য, একটা তারতম্য হতেই পারে। আর একটা বিষয়, যেহেতু এই নভেম্বর মাসে গ্রহদের অবস্থানের পরিপ্রেক্ষিতে এই রাশিগত ফলাফল, তাই এই সময় গ্রহরা কে কোথায় অবস্থিত সেটাও আমাদের জানাটা প্রয়োজন আছে। প্রথমত রাশিভাবের অধিপতি কিন্তু চন্দ্র। চন্দ্র অতি দ্রুতগামী গ্রহ এবং প্রতি দুদিন ছ ঘন্টা অন্তর তার কিন্তু রাশি পরিবর্তন করে। একদম মাসের প্রথম দিকে চন্দ্র অষ্টম রাশিতে অবস্থিত। বাকি গ্রহদের মধ্যে দেবগুরু বৃহস্পতি রাশিতে উচ্চ অবস্থায় অবস্থিত, কেতুর অবস্থান দ্বিতীয়ভাবে, শুক্র তৃতীয় অবস্থিত। শুক্র কিন্তু তার রাশি পরিবর্তন করবে নভেম্বর মাসের দু তারিখ এবং রাশি পরিবর্তন করে চতুর্থ রাশিতে স্বক্ষেত্রে অধিষ্ঠিত হবে এবং সেখানে ছাব্বিশ তারিখ পর্যন্ত থাকবে। ছাব্বিশ তারিখেও কিন্তু আবার তার রাশি পরিবর্তন করে এই চতুর্থ রাশির থেকে পঞ্চম রাশিতে প্রবেশ করবে। রবি চতুর্থ রাশিতে অবস্থিত, রবিও কিন্তু তার রাশি পরিবর্তন করবে ষোলোই নভেম্বর এবং রাশি পরিবর্তন করে চতুর্থ রাশির থেকে পঞ্চম রাশিতে প্রবেশ করবে। মঙ্গল পঞ্চম রাশিতে স্বক্ষেত্রে অধিষ্ঠিত, সাথে বুধের অবস্থান। বুধও কিন্তু তার রাশি পরিবর্তন করবে বাইশে নভেম্বর এবং রাশি পরিবর্তন করে এই পঞ্চম রাশি থেকে চতুর্থ রাশিতে প্রবেশ করবে। অষ্টমে রাহুর অবস্থান, শনি নবমভাবে অবস্থিত এবং বক্রী অবস্থায় অবস্থিত। দীর্ঘদিন এই শনি যেমন নবম রাশিতে, রাশি সাপেক্ষে নবম রাশিতে অবস্থিত এবং বক্রী অবস্থাতেও কিন্তু দীর্ঘদিন অবস্থিত। আঠাশে নভেম্বর শনি কিন্তু এই বক্রী অবস্থা পরিত্যাগ করে মার্গী অবস্থার মধ্যে প্রবেশ করবে। সুতরাং সার্বিকভাবে এই যে নভেম্বর মাসে গ্রহদের অবস্থান এবং গ্রহদের রাশি পরিবর্তন, তার পরিপ্রেক্ষিতে কর্কট রাশির উপর কি প্রভাব পড়বে, কি পরিবর্তন আসবে, কোন কোন ক্ষেত্রে সফলতা, কোন কোন ক্ষেত্রে বেশ কিছুটা সচেতনতার মধ্যে দিয়ে চলতে হবে, অর্থাৎ তাদের স্বাস্থ্য, শিক্ষা, অর্থ, কর্মজীবন, ব্যবসা বাণিজ্য, দাম্পত্য ক্ষেত্র, রিলেশন, বিভিন্ন বিষয়কে কেন্দ্র করে ভাগ্য কতটা সহায় থাকবে এবং কোন কোন ক্ষেত্রে বেশ কিছুটা সচেতনতার মধ্যে দিয়ে চলতে হবে, আজকের আলোচনার বিষয় সেটাই। প্রথমেই আসবো স্বাস্থ্য সংক্রান্ত বিষয়কে কেন্দ্র করে। স্বাস্থ্য যেহেতু রাশির থেকে বিচার করা হয়, রাশিভাবের অধিপতি চন্দ্র অতি দ্রুতগামী হওয়ার ফলে চন্দ্র কিন্তু দুদিন ছ ঘন্টা অন্তর তার রাশি পরিবর্তন করে এক রাশি থেকে এক রাশিতে অধিষ্ঠিত হয়। সুতরাং মাঝে মধ্যে কিন্তু ঠান্ডা লাগার কারণে একটু সমস্যা দেখা দিতে পারে, তবে সেটা বড় ধরনের কোনো রকম সমস্যা হবে না, কারণ দেবগুরু বৃহস্পতি রাশিতে উচ্চ অবস্থায় অবস্থিত, মঙ্গল পঞ্চম রাশিতে স্বক্ষেত্রে অবস্থিত, শুক্র দু তারিখ থেকে ছাব্বিশ তারিখ অর্থাৎ মাসের বেশিরভাগ সময়টাই চতুর্থ রাশিতে স্বক্ষেত্রে অধিষ্ঠিত থাকবে, বুধ ও শুভ অবস্থায় অবস্থিত, রবিও মাসের প্রথম ভাগে চতুর্থ রাশিতে, দ্বিতীয় ভাগে পঞ্চম রাশিতে অধিষ্ঠিত থাকবে। সুতরাং শারীরিকভাবে এই যে গ্রহদের শুভ অবস্থান, তার পরিপ্রেক্ষিতে সুস্থ স্বাস্থ্যেরই কিন্তু নির্দেশ করছে নভেম্বর মাস কর্কট রাশির জাতক জাতিকাদের। ছোট ছোট বিষয় অর্থাৎ ঠান্ডা লাগার কারণে একটু আধটু সমস্যা হলো, তা কিন্তু খুব একটা বড় ধরনের কোনো সমস্যা না আসারই সম্ভাবনা থাকছে। যারা বিদ্যা শিক্ষার সাথে যুক্ত রয়েছেন, বিদ্যা শিক্ষা যেহেতু রাশির পঞ্চম ভাব থেকে জানা যায়, পঞ্চম ভাবের অধিপতি মঙ্গল এখানে অবস্থিত। মাসের বাইশ তারিখ পর্যন্ত বুধও এখানে অবস্থিত এবং তার সাথে সাথে ভাগ্যভাবের অধিপতি বৃহস্পতি রাশিতে উচ্চ অবস্থায় অবস্থিত হয়ে তার পঞ্চম দৃষ্টি পঞ্চম ভাবে পড়ার ফলে এই যে শুভ অবস্থান, শুভ দৃষ্টি, তার পরিপ্রেক্ষিতে বিদ্যা সংক্রান্ত বিষয়কে কেন্দ্র করে যথেষ্ট শুভত্বের বার্তা বয়ে নিয়ে আসবে। আবার রবিও কিন্তু ষোলো তারিখ থেকে তার রাশি পরিবর্তন করে চতুর্থ রাশির থেকে পঞ্চম রাশিতে অধিষ্ঠিত হবে। সুতরাং সার্বিকভাবে যদি এই যে গ্রহদের অবস্থান, গ্রহদের পরিবর্তন, গ্রহদের দৃষ্টি, তার পরিপ্রেক্ষিতে যারা বিদ্যা শিক্ষার সাথে যুক্ত রয়েছেন তাদের জন্য কিন্তু যথেষ্ট শুভত্বের বার্তা বয়ে নিয়ে আসতে চলেছে আগামী নভেম্বর মাস। এই সময় যদি কোনো রকম কম্পিটিটিভ এক্সাম থাকে তাতে যেমন সফলতা আসবে, পড়াশোনাকে কেন্দ্র করে দূরে কোথাও যাওয়ার যদি পরিকল্পনা থাকে সেই পরিকল্পনাও বাস্তবায়িত হবে। অর্থাৎ রাজ্যের বাইরে অন্য কোনো রাজ্য হতে পারে, দেশের বাইরে অন্য কোনো দেশও হতে পারে। কারণ পঞ্চম ভাবের অধিপতি মঙ্গল, তার অষ্টম দৃষ্টি কিন্তু দ্বাদশ ভাবে, দ্বাদশ ভাবে দেওয়ার ফলে দ্বাদশ ভাবটা কিন্তু বিশেষত দূরকে নির্দেশ করছে। অর্থাৎ যারা পড়াশোনার সাথে যুক্ত রয়েছেন, পড়াশোনাকে কেন্দ্র করে দূরে কোথাও যাওয়ার পরিকল্পনা থাকলে সেটা রাজ্যের বাইরে অন্য কোনো রাজ্য, দেশের বাইরে অন্য কোনো দেশ, সেই স্বপ্ন কিন্তু এই সময় বাস্তবায়িত হবে। সুতরাং পড়াশোনাকে কেন্দ্র করে যথেষ্ট শুভত্বের বার্তা বয়ে নিয়ে আসতে চলেছে। পড়াশোনাকে কেন্দ্র করে ভালো কোনো কলেজে অ্যাডমিশন, যে কোনো পড়াশোনাকে কেন্দ্র করে যে কোনো চিন্তাভাবনা কিন্তু এই সময় সফলতা অর্জন হবে। সুতরাং পড়াশোনার জন্য এই সময়টি যথেষ্ট শুভ। অর্থনৈতিক ক্ষেত্র, অর্থনৈতিক ক্ষেত্র আয় উপার্জন যেহেতু একাদশ ভাব থেকে জানা যায়, একাদশ ভাবের অধিপতি শুক্র দু তারিখ থেকে ছাব্বিশ তারিখ পর্যন্ত চতুর্থ রাশিতে শুক্রের গৃহ যখন স্বক্ষেত্র যখন এই যে একাদশ ভাব অর্থাৎ বৃষ রাশি, তেমনই শুক্রের নিজস্ব ঘর তুলা রাশি ঘর। সুতরাং এই দুটো ভাবের অধিপতি হয়ে অর্থাৎ আয় ভাবের অধিপতি হয়ে শুক্র যখন চতুর্থ রাশিতে মাসের বেশিরভাগ সময়টা অধিষ্ঠিত থাকবে এবং ছাব্বিশে নভেম্বর থেকে বাকি সময়টা পঞ্চম রাশিতে অবস্থিত হয়ে তার সপ্তম দৃষ্টি কিন্তু আয়ভাবে স্বক্ষেত্রে পড়বে। সুতরাং কর্কট রাশি জাতক জাতিকারা যে যে সেক্টরের সাথে যুক্ত থাকুক না কেন, সেটা চাকরি, ব্যবসা, প্রফেশন, যে কোনো ক্ষেত্রের সাথে যুক্ত থাকুক না কেন, আয় উপার্জন কিন্তু যথেষ্ট পরিমাণে নির্দেশ করছে। এই সময় যথেষ্ট পরিমাণে আয় উপার্জন হবে। তবে পরিশ্রম অবশ্যই করতে হবে। আয় উপার্জনকে পেতে গেলে, আয় উপার্জনের সফলতা পেতে গেলে যথেষ্ট পরিমাণে পরিশ্রম করতে হবে। অলসতা যারা করবে তাদের কিন্তু আয় উপার্জনের ক্ষেত্রেও বাধা আসবে। সুতরাং সেদিকে একটু নজর রেখে চলতে হচ্ছে যেমন তেমনই। ধনভাবের অধিপতি রবি প্রথম ভাগে চতুর্থ রাশিতে অবস্থিত এবং চতুর্থ স্থানটা যেহেতু রবির নিচস্থ ক্ষেত্র এবং দ্বিতীয় রাশিতে যেহেতু কেতুর একটা অবস্থান রয়েছে, কেতু কিন্তু দীর্ঘদিন ধরে এখানে অবস্থিত রয়েছে এই দ্বিতীয়ভাবে, রাশি সাপেক্ষে দ্বিতীয়ভাবে। সুতরাং মাসের প্রথম দিকটা কিন্তু সঞ্চয়ের ক্ষেত্রে কোনো না কোনোভাবে একটা ব্যয় প্রবণতা নিয়ে আসবে। সেটা ভোগবিলাসের কারণে হতে পারে কিংবা অন্য কোনো বিষয়কে কেন্দ্র করে হতে পারে। ব্যয়ের একটা আধিক্য থাকবে কিন্তু মাসের প্রথম দিকটা, কারণ প্রথমত দ্বিতীয় রাশিতে কেতুর অবস্থান এবং দ্বিতীয় ভাবের অধিপতি অর্থাৎ ধনভাবের অধিপতি রবিও নিচস্থ অবস্থায় অবস্থিত, চতুর্থ ভাব হলেও নিচস্থ ভাব, তার জন্য কিন্তু অর্থনৈতিক সঞ্চয়ের দিকটা একটু পরিকল্পনা করে চলতে হবে মাসের ষোলো তারিখ পর্যন্ত। মাসের ষোলো তারিখ থেকে বাকি সময়টা যেহেতু ধনভাবের অধিপতি পঞ্চম রাশিতে অবস্থিত থাকবে, সঞ্চয়ের দিকটাও কিন্তু যথেষ্ট শুভত্বের নির্দেশ করছে এবং সেই সময় আরও বেশি উপার্জনের দিকটাও কিন্তু লক্ষ্য করা যাবে। কারণ ধনভাবের অধিপতি পঞ্চম রাশিতে অবস্থিত হয়ে তার সপ্তম দৃষ্টি কিন্তু আয়ভাবে পড়বে এবং সাথে কিন্তু আয়ভাবের অধিপতিও থাকবে ছাব্বিশ তারিখের পর থেকে। সুতরাং অর্থনৈতিক উপার্জনের ক্ষেত্রটা যেমন যথেষ্ট শুভত্বের বার্তা বয়ে নিয়ে আসবে কর্কট রাশির জাতক জাতিকাদের, তেমনই ষোলো তারিখের পর থেকে বাকি সময়টা কিন্তু সঞ্চয়ের দিকটাও যথেষ্ট পরিমাণে শুভত্বের নির্দেশ করছে। যারা চাকরিজীবী, কেরিয়ারের সাথে যুক্ত রয়েছেন, কেরিয়ার সংক্রান্ত বিষয়কে কেন্দ্র করে যেহেতু দশম ভাব থেকে জানা যায় দশম ভাবের অধিপতি মঙ্গল পঞ্চম রাশিতে অবস্থিত, দশম ভাবের অধিপতিও যেমন মঙ্গল তেমন পঞ্চম ভাবের অধিপতিও মঙ্গল, অর্থাৎ কেন্দ্রপতি এবং কোণপতি হিসেবে মঙ্গল কিন্তু কোণে অবস্থিত। শুধু তাই নয়, ভাগ্যভাবের অধিপতি দেবগুরু বৃহস্পতি উচ্চ অবস্থায় রাশিতে অবস্থিত হয়ে তার পঞ্চম দৃষ্টি এই কর্মভাবের অধিপতির উপরে পড়বে। সুতরাং কেরিয়ার সংক্রান্ত বিষয়কে কেন্দ্র করে যথেষ্ট শুভত্বের বার্তা বয়ে নিয়ে আসবে। এই সময় যারা কর্ম পরিবর্তন করতে চাইছেন তাদের জন্য যেমন যথেষ্ট শুভ, যারা বেকার যুবক যুবতী রয়েছে তাদের জন্য এই সময়টা যথেষ্ট শুভ। একটু চেষ্টা করলে কিন্তু ভালো কর্মপ্রাপ্তির মধ্য দিয়ে, কর্মলাভের মধ্য দিয়ে কিন্তু বেকারত্ব দূর হওয়ার সম্ভাবনা থাকছে। যারা বেসরকারি কর্মক্ষেত্রের সাথে যুক্ত রয়েছেন বর্তমান কর্মক্ষেত্রের তুলনায় ভালো কোনো কর্মসংস্থার সাথে নিজেকে যুক্ত করে কর্মজীবনকে আরও উন্নত করতে চাইছেন, তাদের জন্য কিন্তু এই সময়টা যথেষ্ট শুভ। অর্থাৎ ভালো কর্মসংস্থার সাথে নিজেকে যুক্ত করে কর্মজীবন আরও উন্নত করার জন্য এই সময়টা যথেষ্ট শুভ। একটু চেষ্টা করলেই কিন্তু ভালো সংস্থার সাথে নিজেকে যুক্ত করা সম্ভব হবে। কর্মভাবের অধিপতি পঞ্চম রাশিতে স্বক্ষেত্রে অবস্থিত হয়ে তার অষ্টম দৃষ্টি দ্বাদশভাবে পড়ার ফলে কর্মসংক্রান্ত বিষয়কে কেন্দ্র করে এই সময় দূরে কোথাও যাওয়ার সম্ভাবনা তৈরি হবে। অর্থাৎ সেটা রাজ্যের বাইরে অন্য কোনো রাজ্য হতে পারে কিংবা দেশের বাইরে অন্য কোনো দেশও হতে পারে। যারা কর্মসূত্রে অর্থাৎ কর্মে কোনো রকম খোঁজখবর করছেন, বিদেশে কোনো রকম কর্মসংস্থার সাথে নিজেকে যুক্ত করার, সেটা দেশের মধ্যে বিদেশি কোনো সংস্থা হতে পারে, দেশের বাইরে অন্য কোনো বিদেশি সংস্থার সাথে নিজেকে যুক্ত করতে চাইছেন, সেখানে চাকরির জন্য চেষ্টা করছেন, তাদের জন্য কিন্তু এই সময়টা যথেষ্ট শুভ। অর্থাৎ কর্মভাবের অধিপতি দ্বাদশ ভাবের সাথে একটা কানেকটিভিটি হওয়ার ফলে এবং তার সাথে সাথে দ্বাদশ ভাবের অধিপতিও কিন্তু পঞ্চম রাশিতে কর্মভাবের অধিপতির সাথে অবস্থিত থাকার ফলে যারা বিদেশে চাকরির জন্য চেষ্টা করছেন তাদের জন্য কিন্তু এই সময়টা যথেষ্ট শুভ। চাকরি প্রাপ্তির একটা সম্ভাবনা তৈরি হবে। যারা বিদেশে কর্মরত তাদের জন্য কিন্তু এই সময়টা যথেষ্ট শুভ। বিশেষত যারা চাকরিজীবী তাদের জন্য কিন্তু এই পুরো নভেম্বর মাসটা যথেষ্ট শুভত্বের বার্তা বয়ে নিয়ে আসবে। আয় উপার্জন যথেষ্ট পরিমাণে বৃদ্ধি পাবে, ভালো ইনক্রিমেন্ট হবে, প্রমোশন হওয়ার সম্ভাবনা থাকছে, কর্মক্ষেত্রে দায়িত্ব বৃদ্ধি পাবে, এমনকি নাম যশ বৃদ্ধি পাবে এই সময়। ঊর্ধ্বতন কর্তৃপক্ষের নিজস্ব জ্ঞানের মধ্য দিয়ে নিজস্ব কর্মক্ষমতা, নিজস্ব যে কর্মপদ্ধতি, তার মধ্য দিয়ে কিন্তু ঊর্ধ্বতন কর্তৃপক্ষের একটা সুনজরে আসবে, যার জন্য কিন্তু এই সময়টা যথেষ্ট ডেভেলপমেন্টের নির্দেশ করছে। সুতরাং কর্মসংক্রান্ত বিষয় এই সময়টা যথেষ্ট শুভ। যারা ব্যবসা বাণিজ্যের সাথে যুক্ত রয়েছেন, ব্যবসা যেহেতু সপ্তম ভাব থেকে জানা যায়, সপ্তম ভাবের অধিপতি অর্থাৎ কেন্দ্রপতি কোণে অবস্থিত, দীর্ঘদিন শনি এখানে অবস্থিত এবং বক্রী অবস্থাতেও দীর্ঘদিন অবস্থিত রয়েছেন, কিন্তু যেহেতু ভাগ্যভাবের অধিপতি বৃহস্পতি অর্থাৎ কোনপতি কেন্দ্রে অবস্থিত হয়ে শুভ অবস্থায় অবস্থিত হয়ে তার সপ্তম দৃষ্টি যেমন সপ্তম ভাবে পড়বে, তেমনি তার নবম দৃষ্টিও সপ্তম ভাবের অধিপতি শনির ওপর পড়বে। সুতরাং ব্যবসা সংক্রান্ত বিষয়কে কেন্দ্র করে এই সময় একটা যথেষ্ট শুভত্বের বার্তা বয়ে নিয়ে আসবে। আয় উপার্জন যথেষ্ট পরিমাণে হবে, ভালো ভালো যোগাযোগ আসবে এবং যোগাযোগগুলো ব্যবসা ক্ষেত্রকে আরও উন্নতির দিকে নিয়ে যাবে। যারা নতুনভাবে ব্যবসাকে আরও উন্নতি করার জন্য বিনিয়োগের কোনো রকম চিন্তাভাবনার মধ্যে রয়েছেন, এই সময়টা কিন্তু বেছে নেওয়া যেতে পারে বিনিয়োগের জন্য। যারা নিজেকে নতুনভাবে ব্যবসার মধ্যে নিয়োজিত করতে চাইছেন, ব্যবসায় বিনিয়োগ নিয়োজিত করার জন্য কিন্তু এই সময়টা নিজেকে নিয়োগ করার জন্য, নতুনভাবে ব্যবসাকে ব্যবসা শুরু করার জন্য কিন্তু এই সময়টা যথেষ্ট শুভ, অর্থাৎ ব্যবসার মধ্যে নামা যেতে পারে। যারা পার্টনারশিপ ব্যবসার সাথে যুক্ত রয়েছেন, পার্টনারকে কেন্দ্র করে হয়তো কোনোভাবে এই নভেম্বর মাসের আগে কোনো না কোনোভাবে হয়তো ডিস্টার্বের মধ্যে দিয়ে চলতে হচ্ছিল, নভেম্বর মাসে কিন্তু পার্টনারের সাথে একটা আন্ডারস্ট্যান্ডিং ভালো হবে এবং তার সাথে সাথে পার্টনারশিপ ব্যবসার মধ্য দিয়ে যথেষ্ট পরিমাণে আয় উপার্জন বৃদ্ধি পাবে। যারা নতুনভাবে নিজেকে পার্টনারশিপ ব্যবসার মধ্যে নিয়োজিত করতে চাইছেন এই কর্কট রাশির জাতক জাতিকারা, এই সময় কিন্তু নতুনভাবে পার্টনারশিপ ব্যবসার মধ্যেও নিজেকে নিয়োজিত করা যেতে পারে। তবে একটা কথা মনে রাখতে হবে, এই যে যে কোনো বিষয়কে কেন্দ্র করে নিজেকে নিয়োজিত করার জন্য নিজের ব্যক্তিগত জন্মকুণ্ডলিতে গ্রহদের অবস্থান কী অবস্থা রয়েছে সেটা কিন্তু একটু বিচার্যের বিষয়, সেটা কিন্তু একটু জানতে হবে। তবেই কিন্তু কোনো রকম হঠকারী সিদ্ধান্ত নেওয়ার ফলে ক্ষতিগ্রস্ত হতে যাতে না হয়, অর্থনৈতিক ক্ষতি যাতে না হয়, সেদিকে কিন্তু একটু নজর রেখে ভালোভাবে বিচার বিবেচনা করে প্ল্যানেটারি পজিশান যদি ব্যক্তিগত জন্মকুণ্ডলী প্ল্যানেটারি পজিশান যদি সাপোর্ট করে তবেই কিন্তু এগোনোটা বাঞ্ছনীয় হবে। সুতরাং ব্যবসা সংক্রান্ত বিষয় কিন্তু এই সময়টা যথেষ্ট শুভত্বের বার্তা বয়ে নিয়ে আসতে চলেছে। যারা রিলেশনের সাথে যুক্ত রয়েছেন, রিলেশন যেহেতু পঞ্চম ভাব থেকে জানা যায়, পঞ্চম ভাবের অধিপতি মঙ্গল স্বক্ষেত্রে অবস্থিত থাকায় এবং তার সাথে সাথে ভাগ্যভাবের অধিপতি বৃহস্পতির পঞ্চম দৃষ্টি পঞ্চম রাশিতে পঞ্চম ভাবের অধিপতির ওপর পড়ার ফলে রিলেশন যথেষ্ট শুভ। কিন্তু যেহেতু পঞ্চম ভাবের অধিপতি মঙ্গল পঞ্চম রাশিতে অবস্থিত, পার্টনারের দিক থেকে এই সময় কিন্তু মাঝে মধ্যে একটু জেদ, রাগ অনেকাংশে বৃদ্ধি পেতে পারে। তার জন্য ছোট ছোট বিষয়কে কেন্দ্র করে একটা মাঝে মধ্যে তর্ক বিতর্ক মনোমালিন্য দেখা দেওয়ার সম্ভাবনা থাকছে। তবে একটা কথা বলতে হবে যে এই সময় কিন্তু রিলেশন যথেষ্ট ভালো থাকবে। ছোট ছোট বিষয় ভালোবাসা থাকলে ছোট ছোট বিষয় কিন্তু আসতে পারে, সেটা কোনো ব্যাপার নয়। যেহেতু কর্কট রাশিতে বৃহস্পতি অবস্থান, শুভ একটা গ্রহের অবস্থিতি রয়েছে, উচ্চ অবস্থায় অবস্থিত, এই কর্কট রাশির জাতক জাতিকারা তাদের পার্টনারকে কিন্তু কিভাবে ম্যানেজ করতে হবে তারা কিন্তু করবে, করতে পারবে, করার মতো ক্ষমতা বা ক্যাপাসিটি তাদের মধ্যে থাকবে। সুতরাং সার্বিকভাবে কিন্তু রিলেশন যথেষ্ট শুভত্বের বার্তা বয়ে নিয়ে আসতে চলেছে। ছোট ছোট বিষয়কে বাদ দিলে বাকিটা কিন্তু যথেষ্ট শুভ। যারা দাম্পত্য জীবনযাপনের সাথে যুক্ত রয়েছেন, দাম্পত্য ক্ষেত্র কিন্তু এই সময়টা যথেষ্ট শুভ। কারণ দাম্পত্য ভাব যেহেতু সপ্তম রাশির থেকে জানা যায়, সপ্তম ভাবের অধিপতি শনি নবম রাশিতে অবস্থিত, নবম ভাবের অধিপতি বৃহস্পতি উচ্চ অবস্থায় অবস্থিত হয়ে সপ্তম ভাবে যেন যেমন দৃষ্টি দিচ্ছে, তেমনই সপ্তম ভাবের অধিপতি শনির উপরও দৃষ্টি দিচ্ছে। এবং শনি যেমন প্রথম দিকে এই যে আঠাশ তারিখ পর্যন্ত বক্রী অবস্থায় অবস্থিত, আঠাশে নভেম্বর থেকে কিন্তু মার্গী অবস্থার মধ্যে প্রবেশ করবে। সুতরাং সার্বিকভাবে পুরো সময়টাই পারিবারিক সুখ শান্তি বজায় থাকবে, নিজেদের মধ্যে আন্ডারস্ট্যান্ডিং বজায় থাকবে, অনেকাংশে আরও বৃদ্ধি পাবে। অর্থাৎ পারিবারিক সুখ শান্তি বৃদ্ধি পাবে আঠাশে নভেম্বর পর থেকে বাকি সময়টা। কিন্তু সার্বিকভাবে নভেম্বর মাসটাই কিন্তু এই যারা দাম্পত্য জীবনযাপনের সাথে যুক্ত রয়েছেন তাদের জন্য যথেষ্টই শুভ। স্বামী এবং স্ত্রী উভয়ের মধ্যে একটা মনের মিল থাকবে, নিজেদের মধ্যে আন্ডারস্ট্যান্ডিং যথেষ্ট ভালো হবে। যে কোনো বিষয়কে কেন্দ্র করে নিজেরা আলোচনা করে এই সময় এগোবে। এই সময় ভ্রমণের একটা সম্ভাবনা তৈরি হবে। পার্টনার যদি কোনো রকম কোনো অ্যাক্টিভিটিসের সাথে যুক্ত থাকে, অর্থাৎ সেটা ব্যবসা হতে পারে, চাকরি হতে পারে, কোনো প্রফেশন হতে পারে, তার কেরিয়ার সংক্রান্ত বিষয় কিন্তু এই সময় যথেষ্ট ডেভেলপ করবে। কারণ সপ্তম ভাবের অধিপতির উপরে ভাগ্যভাবের অধিপতির একটা দৃষ্টি যেমন রয়েছে, সপ্তম ভাবেও কিন্তু বৃহস্পতির দৃষ্টি রয়েছে, শুভ দৃষ্টি। তার পরিপ্রেক্ষিতে পার্টনারের কেরিয়ার সংক্রান্ত বিষয় কিন্তু যথেষ্ট পরিমাণে ডেভেলপ করবে। যাদের সন্তান রয়েছে, সন্তানকে কেন্দ্র করেও কিন্তু এই সময়টা যথেষ্ট শুভত্বের বার্তা বয়ে নিয়ে আসবে। তার জন্য কিন্তু পারিবারিক অনেকাংশে সুখ শান্তি বৃদ্ধি পাবে, শুভ সংবাদ কিন্তু আশা করা যায়। কারণ পঞ্চম ভাব ভাবের অধিপতি যেহেতু মঙ্গল এখানে অবস্থিত এবং দেবগুরু বৃহস্পতির দৃষ্টি থাকার ফলে কেরিয়ার সংক্রান্ত বিষয়ে, সন্তানের কেরিয়ার সংক্রান্ত বিষয়ে, পড়াশোনা কেন্দ্র করে বিষয়ে পড়াশোনাকে কেন্দ্র করে অথবা অন্য কোনো অ্যাক্টিভিটিসের কারণে এই সময় সন্তানের জন্য কিন্তু বেশ কিছু আনন্দের খবর আসার সম্ভাবনা থাকছে। যারা বিবাহ করেছেন কিন্তু তাদের এখনও পর্যন্ত সন্তান হয়নি, তারা সন্তানের জন্য কোনো রকম পরিকল্পনা করছেন, প্ল্যানিং চলছে। এই প্ল্যানিংয়ের জন্য অর্থাৎ যাদের সন্তান নেওয়ার জন্য কোনো রকম পরিকল্পনা চলছে তাদের জন্য এই নভেম্বর মাসটা কিন্তু যথেষ্ট শুভ। কারণ পঞ্চম ভাবের অধিপতি স্বক্ষেত্রে অবস্থিত, দেবগুরু বৃহস্পতির একটা শুভ দৃষ্টি। সার্বিকভাবে এই যে অবস্থান, তার পরিপ্রেক্ষিতে ফ্যামিলি প্ল্যানিংয়ের জন্য কিন্তু এই সময়টা যথেষ্ট শুভ। যারা ফ্যামিলি প্ল্যানিং করছেন এই নভেম্বর মাসটাকে কিন্তু ব্যবহার করতে পারেন, সেটাকে কিন্তু বেছে নিতে পারেন। যারা অবিবাহিত দীর্ঘদিন বিবাহের যোগাযোগের জন্য চেষ্টা করছেন তাদের জন্য কিন্তু এই সময়টা যথেষ্ট শুভ, বিবাহের যোগাযোগ বৃদ্ধি পাবে, পাকা কথা হওয়ারও সম্ভাবনা থাকবে এবং অনেকের এই নভেম্বর মাসেও কিন্তু বিবাহ হওয়ার সম্ভাবনা থাকছে। সার্বিকভাবে এই যে কর্কট রাশি জাতক জাতিকাদের ভাগ্য কিন্তু বিভিন্ন বিষয়কে কেন্দ্র করে যথেষ্ট শুভ, যথেষ্ট প্রোটেক্টেড। কারণ ভাগ্যভাবের অধিপতি দেবগুরু বৃহস্পতি উচ্চ অবস্থায় অবস্থিত হয়ে এবং অন্যান্য বাকি গ্রহদের শুভ অবস্থানের পরিপ্রেক্ষিতে এই সময়টা কিন্তু ভাগ্য বিভিন্ন বিষয়কে কেন্দ্র করে যথেষ্ট শুভত্বের বার্তা বয়ে নিয়ে আসতে চলেছে। সুতরাং কর্কট রাশি জাতক জাতিকাদের এই যে গ্রহদের অবস্থান নভেম্বর মাসের এবং তা এবং তার সাথে সাথে গ্রহদের যে রাশি পরিবর্তন তার পরিপ্রেক্ষিতে কর্কট রাশি জাতক জাতিকাদের ওপর কি প্রভাব পড়তে চলেছে, কোন কোন ক্ষেত্রে সফলতা, কোন কোন ক্ষেত্রে কিছুটা সচেতনতার মধ্যে দিয়ে চলতে হবে, এই আলোচনার মাধ্যম দিয়ে বোঝানোর চেষ্টা করলাম। এই আলোচনা যদি আপনার কাছে গ্রহণযোগ্য মনে হয়, যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক এবং শেয়ার আশা করব। যারা এখনও পর্যন্ত আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, আমার পরবর্তী ভিডিও, পরবর্তী আলোচনাগুলোর লিঙ্ক পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। আজ এই পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।